Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। bts নিয়ে যেন আমাদের জানার কোনো শেষ নেই, তেমনি আজকের ভিডিওতেও আমরা নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আচ্ছা, তোমাদের যদি বলা হয় bts এর 7 জন মেম্বারের নাম একটানা বলতে তোমরা অবশ্যই পারবা, কিন্তু তোমরা কি জানো bts এর নামের অর্থ কী বা bts মেম্বারদের নামের অর্থ কী? তো চলো আজকের ভিডিওতে তাদের নামের বাংলা অর্থ জানাতে চলেছি আমি। নাম্বার 1, RM। RM এর নামের অর্থ হচ্ছে দক্ষিণ দিক থেকে আসা প্রতিভা। আসলে RM কিন্তু খুব প্রচুর ট্যালেন্টেড এবং সে সাউথ কোরিয়া মানে দক্ষিণ কোরিয়া থেকে এসেছে। নাম্বার 2, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন। তার নামের অর্থ হচ্ছে মহামূল্যবান। আসলে আমাদের জিন কিন্তু অনেক মূল্যবান একজন মানুষ আমাদের কাছে। নাম্বার 3, সুগা। সুগা নামের বাংলা অর্থ হচ্ছে অমূল্য রাজমুক্তা। নাম্বার 4, জেহো। জেহোপের নামের অর্থ হচ্ছে একটি রাজ্যের মহান প্রতীক। নাম্বার 5, জিমিন। জিমিনের নামের বাংলা অর্থ হচ্ছে স্বর্গ থেকে আসা প্রতিভা। নাম্বার 6, ভি। ভি এর নামের অর্থ হচ্ছে যিনি তার জীবনের স্বর্গ থেকে বেশি সমৃদ্ধ লাভ করবে। সর্বশেষে জাংকুক, যার নামের বাংলা অর্থ হচ্ছে যে নিজের দেশের নাম উজ্জ্বল করবে। আসলে bts মেম্বারদের সাথে তাদের নামের অর্থগুলো একদম মিলে গেছে, তারা যেমন তাদের নামের অর্থগুলো ঠিক তেমনই।
তো আর্মিস, এই ছিল।
ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর তোমাদের নামের বাংলা অর্থ কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে ভুলো না। Thank you for watching everyone. Allah Hafiz, by.